তাহলে আমরা এখন বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রের কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব, যেগুলো একটু কঠিন টাইপের আর কি, সেগুলো যেগুলো যেগুলো সহজ সেগুলো নিয়ে অবশ্যই অবশ্যই কাজ করব না। এক নম্বর ম্যাথটাতে চলে আসি যে দুইশো আটাশি কেলভিন তাপমাত্রা, দুইশো আটাশি কেলভিন তাপমাত্রা ও এত মিলিমিটার চাপে বা পারদ চাপে এত গ্রাম জৈব যৌগে তিরিশ সেন্টিমিটার কিউব আর্দ্র নাইট্রোজেন অণু তৈরি করে, একই শর্তে কত মোল নাইট্রোজেন পরমাণু তৈরি হবে? আচ্ছা, প্রশ্নটা দেখতে পাচ্ছি কুয়েটে আসছিল এগারো বারোতে, আবার ব্র্যাকেটে কিছু দিয়েও দিছে ওরা যে ওই যে ওই তাপমাত্রা এত কেলভিন তাপমাত্রায় আর্দ্র নাইট্রোজেনের বাষ্প চাপ এত মিলিমিটার পারদ চাপ। তো কোশ্চেনটা পরে আমরা যতটুকু বুঝলাম, এখানে তোমার কি আছে, টি তাপমাত্রা, এখানে চাপের কাহিনী আছে, এখানে আয়তনের কাহিনী আছে। যখন এই কাহিনীগুলো থাকে তখন আমরা কি সূত্রে অ্যাপ্লাই করি? সমন্বয় সূত্রে অ্যাপ্লাই করি, অথবা অ্যাপ্লাই করা যায় পিভি ইকুয়াল এনআরটি, তাই না? যদি দুইটা অংশ থাকে তাহলে তো আমরা P V equal N R T apply না করে সমন্বয় সূত্রে অ্যাপ্লাই করব। তাই আমরা যে কাজটা করব এখন সমন্বয় সূত্রে অ্যাপ্লাই করার চেষ্টা করি। এক নম্বরে দেখি একটু কি করা যায়, কেন এটা অ্যাপ্লাই করবো সেটাও একটু বলি, আগাম ধারণা দিই। কি বলছে, কত মোল নাইট্রোজেন পরমাণু তৈরি হবে একই শর্তে। আমি যদি এন ইকুয়াল, অনেক কিছু তো জানি নাকি, আমি যদি কোনোভাবে ভি বাই বাইশ পয়েন্ট চার লিখতে চাই, লিখা তো অবশ্যই যাবে, কিন্তু এই মানটা তো এসটিপি তে নিতে হবে নাকি, এসটিপি তে বের করে কোথাও এই মানটা বসাইতে হবে। তাহলে আমাকে এসটিপি থেকে একটা ভি বের করে এখানে বসাইতে হবে। অর্থাৎ যারা পড়াশোনা একটু হলেও করছি আমরা একটু হলেও জানি যে P one V one by T one equal P two V two by T two. তাহলে আমরা এটাকে ধরলাম কি বলতো, এসটিপি, আর আমরা এটাকে ধরলাম কি প্রদত্ত ধরলাম, প্রদত্ত ধরলাম। আচ্ছা, এখানে আরেকটা কাহিনী আছে কিন্তু, কাহিনীটা কি জানো? কাহিনীটা হচ্ছে এরা দুইশো আটাশি কেলভিন তাপমাত্রায় আর্দ্র নাইট্রোজেনের বাষ্পচাপ দিছে। আর্দ্র মানে ভেজা, ভেজা আর কি। তো এখানে আমরা আর্দ্র নিয়ে তো কাজ করবো না, আমরা শুষ্ক বায়ু চাপ নিয়ে কাজ করি সবসময়। যদিও কোথাও শুষ্ক শব্দটা লেখা নাই, কোনো অসুবিধা নাই, কিন্তু মোট চাপ তো দেওয়া আছে একটা, আবার এই যে বাষ্পচাপ তো দেওয়া আছে, কোথায় গেল, এই যে বাষ্পচাপ তো দেওয়া আছে একটা। তো আমরা যদি করে ম্যাথ করে করে অভ্যস্ত, আমরা অবশ্যই একটু হলেও জানি যে এখানে পি ড্রাই মানে শুষ্ক বায়ুর চাপ হচ্ছে টোটাল চাপ, টোটাল চাপ সাতশো পঁয়তাল্লিশ মাইনাস জলীয় বাষ্পের চাপ, জলীয় বাষ্প ভেজা টেজা যে বোঝাচ্ছে আর কি, এগুলো বোঝাচ্ছে বারো পয়েন্ট সাত, কত হচ্ছে তাহলে সাতশো বত্রিশ দশমিক তিন মিলিমিটার পারদ চাপ নাকি? আচ্ছা, তো এটাই আমরা পি ওয়ান ধরবো তাহলে, বোঝা গেল। পি ড্রাইটাকে কি ধরবো তাহলে? পি ওয়ান ধরবো। তাহলে সূত্রে অ্যাপ্লাই করি, এখানে পি ওয়ান এর জায়গায় বসাবো সাতশো বত্রিশ পয়েন্ট তিন, আর ভি বসাবো কত তাহলে বলো তো, কোথায় গেল? তিরিশ সেন্টিমিটার কিউব বসাবো তাহলে, তিরিশ সেন্টিমিটার কিউব, তিরিশ। আচ্ছা, টি ওয়ান কত? দুইশো আটাশি দেওয়াই আছে কেলভিনে, টু এইট এইট। এরপরে পি টু, আচ্ছা ভি টু তো আমাদের বের করতেই হবে, কেন? এই ভি টুটাই তো আমরা এখানে বসাবো, ভি টুটা যে বের হবে এটা তো এসটিপিতেই বের হবে, তাহলে এই ভি টুটা এখানে বসে কাজ করব। আচ্ছা পি টু, এখন এসটিপিতে পি তো আর তোমার বাইশ, তোমার কি বলে ওয়ান এটিএম নেওয়া যাবে না। এখানে যেহেতু আমরা মিলিমিটার পারদ চাপে নিছি, এখানে মিলিমিটার পারদ চাপে নেওয়া উচিত, মানে সাতশো ষাটে নেওয়া উচিত। টি টু এসটিপিতে জিরো ডিগ্রি মানে দুইশো তেহাত্তর কেলভিন। এখানে আমরা ভি টুটা একটু বের করার ট্রাই করি,
চার শূন্য চার শূন্য
সাতাশ দশমিক চার শূন্য তোমার সেন্টিমিটার কিউব নাকি? Centimetre cube. এখানে একটা আমার কাহিনী আছে, এই যে ভিটাকে আমরা এখানে বসাই, কোন এককে বসাই বলতো? লিটার। আর আমাদের এখানে সেন্টিমিটার কিউব মানে এম এল আছে, সেন্টিমিটার সেন্টিমিটার কিউব মানে এম এল, তাহলে এটাকে লিটার বানাও, zero point zero two seven litre আসলো। এই মানটা এখন এখানে বসাই আমরা, zero point zero two seven আর এখানে বাইশ পয়েন্ট চার, দেখি কত আসে
zero point zero zero one two
এতগুলো, zero point zero zero one two.
zero zero one
আমাদের কোশ্চেনটা কোথায় গেল দেখছো? এখানে কি বলছে? পরমাণু বলছে, কত মোল নাইট্রোজেন পরমাণু। তাহলে তাহলে আমাদের এখানে বলতে পারি এক মোল এন টু তে এন টু তে এন পরমাণু, এন পরমাণু, এন পরমাণু আছে দুইটি, ঠিকই তো আছে কথা নাকি? অতএব এত মোল, এত মোল এন টু তে গুণ টুন হবে তাহলে two into zero point zero zero one two, এত টি, এত টি কত আসতেছে?
two point four into ten inverse three.
Two point four into ten inverse three T. জি, এই অপশনটাই আমাদের ছিল, চেক করে একটু, এই অপশনটাই আমাদের ছিল, কি ছিল? Two point four three into ten inverse three. তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, কেন? ওইখানে আমরা তাকাবো না কোশ্চেনটা ভালো করে, এই কারণে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ পরমাণু বলছে আর অণু বললে তো হয়ে ওটাই উত্তর হইতো। যাই হোক, তো এটা গেল এক নাম্বার একটা কোশ্চেন। আমরা এখন দ্বিতীয় নাম্বারটার দিকে যাইতে যাচ্ছি, এইটুকু মিশিয়ে দিচ্ছি এই পাশের গুলো। দ্বিতীয়টা।
তো দ্বিতীয়টা যেটা বলা ছিল, বিশ্রামকালে এক ব্যক্তি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও একশো কিলোপ্যাসকাল চাপে এক ঘন্টায় চোদ্দ লিটার অক্সিজেন গ্রহণ করে। আচ্ছা, পঁচিশ ডিগ্রি তাপমাত্রা দিছে ওরা, এত কিলো একশো কিলোপ্যাসকাল চাপে এক ঘন্টায় চোদ্দ লিটার অক্সিজেন গ্রহণ করে, ব্যক্তিটি কত মোল অক্সিজেন গ্রহণ করে? আচ্ছা, ভালো কথা, আমরা এটাকে দুই ভাবে করতে পারি। তো আমার মনে হয় যে দুই ভাবে না করে, মানে কঠিন করে না করে সহজ করে করা যায় তো, যেহেতু পিভিটি দেওয়া আছে, আছে না, পিভিটি দেওয়া আছে, তাহলে এখানে একবারই করতে পারি N equal P V by R T, আদর্শ গ্যাসের হেল্প নিয়ে, তাই তো। তো দেখি একটু সবাই মিলে ট্রাই করে দেখি। পি তাহলে কত বসাবো? পি কিলো প্যাসকেল থেকে আমরা এটিএম বানাই, এটিএম বানাও, সাতশো কত হবে? একশো এক পয়েন্ট তিনশো পঁচিশ দিয়ে ভাগ করো,
Zero point nine eight six.
zero point zero point nine eight six. এরা বুঝতে পারছে কিনা? বুঝতে পারছো রে? আচ্ছা গেল, পি গেল, ভি কোথায়? চোদ্দ লিটার, চোদ্দ বসাইলাম, আর তাহলে অবশ্যই লিটার এটিএম এ নিতে হবে, তাহলে এখানে zero point zero eight two one, আর টি এর মান তো পঁচিশ মানে দুইশো আটানব্বই, দুশো আটানব্বই কত আসে?
Zero point five six four.
Zero point five six four mole বোধ হয় নাকি, এত মোল। তাহলে কত মোল অক্সিজেন গ্রহণ করে, কত mole oxygen? Zero point five six. আমরা অপশনগুলো চেক করে একটু কি ছিল, অপশন যেটা ছিল সেটা ছিল এরকম যে zero point five seven mole, zero point four four mole, zero one point six mole, zero point three two two mole. তাহলে আমাদের ক নাম্বারের সাথে মিলে গেছে, মানে zero point five seven mole নাকি? আচ্ছা, এটা কিন্তু আমরা চাইলে আমরা অন্যভাবেও করতে পারতাম, কিন্তু এভাবে করবো না। কিভাবে? আমরা কিন্তু এটা অন্যভাবেও করতে পারতাম, মানে একটু অযথা সময় নষ্ট হইতো আর কি। এই পি ওয়ান, যেহেতু আমাদের দুই তিনটা টাইপ আছে আর কি, P one V one by T one equal P two V two by T two. এটাকে যদি আমরা প্রদত্ত ধরি আর এটাকে যদি আমরা এস টিপি ধরি, এস টিপিতে ভিটা বের করা সম্ভব। তারপরে আমরা এন ইকুয়াল ভি বাই বাইশ পয়েন্ট চার, এই ভি এর মানটা এখানে বসাই দিব। এখানে তো লিটারে নিতে হয়, এখানে যদি লিটার হতো ভালো, লিটার না হলে লিটার বানাই নিয়ে এখানে বসাইতে হবে, উত্তর কিন্তু চলে আসবে। তাহলে এইভাবেও হবে, ওইভাবেও করা যায় কিন্তু। ওকে, আমরা তিন নম্বরে চলে যাচ্ছি। তিন নম্বরে চলে যাচ্ছে। তিন নম্বর যে কোশ্চেনটা ছিল এরকম যে তিন লিটার কোনো গ্যাসের চাপ ও তাপমাত্রা যথাক্রমে, আচ্ছা চাপ ও তাপমাত্রা যথাক্রমে তিন গুণ, ত্রিগুণ ও দ্বিগুণ বৃদ্ধি করলে গ্যাসটির নতুন আয়তন হবে। আচ্ছা, এখানে কিন্তু আমরা চাপ, তাপমাত্রা এবং আয়তন দেখতে পাচ্ছি। তাহলে আমরা অবশ্যই তিনটা যেহেতু দেওয়া আছে সমন্বয় সূত্র অ্যাপ্লাই করতে পারি তো নাকি? আচ্ছা, যেহেতু এখানে নতুন নতুন আয়তন চাইছে, এই নতুন আয়তন, তার মানে দুইটা আয়তন এখানে আছে, তাহলে দুইটা অংশ লাগবে, দুইটা অংশ মানে সমন্বয় সূত্র। অনেকেই বলবে যেহেতু তিনটা জিনিস আছে পিভিটি, তাহলে আমরা অ্যাপ্লাই করি, ওই যে পিভি ইকুয়াল এনআরটি অ্যাপ্লাই করি। কিন্তু আমি বলছিলাম যদি দুইটা করে অংশ থাকে তাহলে ওই সূত্রে অ্যাপ্লাই করব না, সমন্বয় অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো তিন নম্বর অ্যাপ্লাই কাজ করি, P one V one by T one equal P two V two by T two. তাহলে এক টাকা ধরি আমরা প্রথম অংশ আর আরেক টাকা ধরি আমরা দ্বিতীয় অংশ। আচ্ছা কি বলছে, তিন লিটার কোন গ্যাসের, তিন লিটার কোন গ্যাসের চাপ ও তাপমাত্রা। তাহলে এখানে আমরা যেহেতু পড়াশোনা করলাম, কোশ্চেনটা পড়লাম, একটু হলেও জানি ভি ওয়ানের জায়গায় আমি থ্রি বসাবো কোথায় নাকি? আচ্ছা চাপ ও তাপমাত্রা, চাপ ত্রিগুণ করতে করতে বলছে না, তো চাপটা যদি এখানে এক ধরি, আচ্ছা টাকা তো এখানে, এখানে এখানে চাপটা তাহলে কত নেব, থ্রি নিতে হবে নাকি, থ্রি গুণ। আচ্ছা আয়তন কত বলছে, আর নতুন আয়তন তো চাইছে, নতুন আয়তন তো চাইছে, তবে তাপমাত্রা এখানে আহ দ্বিগুণ করতে বলছে না, তাহলে এখানে যদি এক নেই এখানে দুই নিতে হবে বোধ হয়, তাহলে এখানে ভি টু বের করলে হয় কিনা দেখো তো, কত আসতেছে, টু লিটার, টু লিটার আমাদের অ্যান্সার আসতেছে, টু লিটার অ্যান্সার আসতেছে। তো আমরা নিয়ম মেনে যাইনি অবশ্য, দেখে দেখে তো লিখলাম, অনুবাদ করলাম, আসতে পারে কোশ্চেনটা আসছে কোথায়, তিন নম্বর কোশ্চেনটা আসছে are you দশ এগারো, আর দুই নম্বর কোশ্চেনটা আসছিল বুয়েট আট নয়, এক নম্বরটা আসছিল আবার কুয়েট এগারো বারো। তো যা হোক তিন নম্বর কোশ্চেনটা আমাদের কাছে কঠিন মনে হলো না, উত্তর কিন্তু এটাই ছিল, আর অপশনও এটাই আছে। অপশন যেটা ছিল সেটা হচ্ছে চার লিটার, দুই লিটার, ছয় লিটার, আর হচ্ছে তোমার তিন লিটার। তো যা হোক দুই লিটার টিক মারতে হবে। আমরা চলে যাচ্ছি চার নম্বর ম্যাথটাতে। তো চার নম্বর যে ম্যাথটা উনি বলছে যে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও ওয়ান বার চাপে, আমরা এই বার শব্দটা কিন্তু অপরিচিত না, প্রথম ক্লাসেই আলোচনা করছি। তাহলে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও এত বার মানে ওয়ান পয়েন্ট ফাইভ বার চাপে একটি গ্যাস এত মিটার কিউব আয়তন দখল করে, তিনটা জিনিস আছে, ভালো কথা। যদি গ্যাসের চাপ এত বার হয়, এই চাপ তাহলে দুইটা আছে, তাহলে কি আমরা পিভি করে এনআরটি অ্যাপ্লাই করব? না, সমন্বয় অ্যাপ্লাই করা উচিত। যদি পিভিটি অ্যাপ্লাই করি কখন করব, যখন একটা করে অংশ থাকবে, তাই না? আচ্ছা তাহলে কি বলছে, যদি গ্যাসের চাপ জিরো সেভেন পয়েন্ট ফাইভ বারে সংকুচিত করার ফলে এত মিটার কিউব মানে zero point zero four metre cube আয়তন দখল করে, তবে গ্যাসের শেষ তাপমাত্রা, এটা কিন্তু শেষ বলছে, গ্যাসের শেষ তাপমাত্রা বাহির করো, সিইউ সাত আটে আসছিল, কোনো অসুবিধা নাই, আমরা ম্যাথটা করার চেষ্টা করি। চার নাম্বার, তাহলে অবশ্যই সমন্বয় সূত্র অ্যাপ্লাই করি, P one V one by T one, এটাকে আমরা প্রথম অংশ ধরি, তারপরে P two V two by T two, এটাকে আমরা দ্বিতীয় অংশ ধরবো। তাহলে প্রথম অংশে পি ওয়ান দেওয়াই আছে কোথায় one point five, V one দেওয়াই আছে কোথায় গেল জিরো পয়েন্ট ওয়ান। তুমি জানো এগুলো কিন্তু আমাদের সেম সেম ইউনিট নিতে লাগে। কথার কথা, এখানে তোমাকে এমন একটা পেস মারবে, দেখো এখানে দিছে মিটার কিউব, এখানে দিছে সেন্টিমিটার কিউব, আর তুমি দুইটা দিয়ে কাজ করতে গেছো, হবে হয় দুইটাই সেন্টিমিটার কিউব বানাইতে হবে, তাহলে দুইটা মিটার কিউব মানে বা দুইটাই তোমার কি সেম সেম ইউনিট লাগবে বানাইতে হবে। টি ওয়ান কত হচ্ছে বিশ ডিগ্রি মানে
দুশো তিরানব্বই
দুইশো তিরানব্বই, তাহলে এখানে P two
seven point five
P two দেওয়া আছে সেভেন পয়েন্ট ফাইভ, আর ভি টু তো চাইছে বোধহয় না, ভি টু দেওয়া আছে zero point zero four, T টুটা চাইছে না, হ্যাঁ টি টু আসবে বলো তো
পাঁচশো ছিয়াশি কেলভিন।
পাঁচশো ছিয়াশি কেলভিন। এখন আমরা অপশন চেক করবো আসলে কেলভিনে দিছে ওনারা না সেলসিয়াসে দিছে। সেলসিয়াসে কত আসে তাহলে তিনশো তেরো ডিগ্রি সেলসিয়াস।
তিনশো তেরো, তিনশো তেরো।
কিভাবে দুশো তেহাত্তর মাইনাস করে, তাই না? আমরা এখন অপশন চেক করে দেখি আসলে ওরা কেলভিনে দিছে না সেলসিয়াসে দিছে। এখানে আমরা অপশন দিছে দুশো তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস, তিনশো তেরো ডিগ্রি সেলসিয়াস, পাঁচশো ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস। দেখো পাঁচশো ছিয়াশি অপশন দিছে ওরা, পাঁচশো ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস দিছে, ওখানে টিক মারবা গেল দুশো তেরো ডিগ্রি সেলসিয়াস এবং নাম মানে কোনোটাই নয়, তাহলে দুইশো সরি তিনশো তেরো ডিগ্রি সেলসিয়াস। ওকে, এই হচ্ছে মোটামুটি এই চারটা ম্যাথ। এরপরে আমরা পাঁচ নাম্বার ম্যাথের দিকে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে পাঁচ নাম্বার একটা প্রশ্ন লিখছি আমি, পাঁচ নাম্বার প্রশ্ন যেটা রাজশাহী সতেরো আঠারোতে আসছে। এক কেজি তরল পানির আয়তন এক লিটার, কিন্তু একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওয়ান এটিএম চাপে এক কেজি জলীয় বাষ্পের আয়তন কত হবে? তো এই জিনিসটা না, এটা একটু তুমি মুখস্থ রাখার চেষ্টা করবে, এটা কিন্তু ম্যাথ না। বারোশো পঁয়তাল্লিশ, এটা চেক করে পাওয়া গেছে বারোশো পঁয়তাল্লিশ, বারোশো পঁয়তাল্লিশ লিটার। এটা একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, এটা মুখস্থ প্র্যাকটিক্যালের। তাহলে আমাদের ছয় নাম্বার ম্যাথটা ছিল এরকম, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ষোলো সতেরোতে আসছে, যে একই তাপমাত্রায় একই আয়তন বলছে উনি। আচ্ছা, যে প্রশ্ন করছে আর কি, উনি বলছে একই তাপমাত্রায় একই আয়তনের, দুটাই বলছে সেম সেম। প্রথম পাত্রে এক মোল এন টু, প্রথম পাত্রে এক মোল নাইট্রোজেন এবং দ্বিতীয় পাত্রে এক মোল সিও টু রাখা হলো, নিম্নের কোন উক্তিটি সঠিক নয় ওরা বলছে। আচ্ছা, কোশ্চিন পরে যতটুকু বুঝলাম সেটা হচ্ছে আমরা যদি, যেহেতু এখানে পি আছে ভি আছে নাকি, এবং পি কোথায় না টি আছে ভি আছে, আর কিছু করছে এখানে না, একই তাপমাত্রা একই আয়তনে প্রথম পাত্রে এন টু এবং দ্বিতীয় পাত্রে আছে। এখানে চাপেরও আবার অপশন দিছে, তাই আমরা তিনটা নিয়ে কাজ করি, একটু পিভিটি নিয়ে একটু কাজ করি। মনে করো সূত্র কি ছিল, P one V one by T one equal P two V two by T two. এবার ওদের প্রশ্ন অনুযায়ী ওদের প্রশ্ন অনুযায়ী ওদের প্রশ্ন অনুযায়ী T one equal T two, উদ্দীপক অনুযায়ী, আবার V one equal V two ওদের কথা অনুযায়ী। এরপরে যদি ভি ওয়ান ভি টু কাটা যায়, টি ওয়ান টি টু কাটা যায়, তাহলে কি হবে? P one equal P two. আচ্ছা ঠিক আছে, ওরা যে বলছে সি নাম্বারে প্রথম পাত্রে চাপ নিম্নতর, ওরা ওরা একটা পার্থক্য দেখাইলো, তার মানে নিশ্চয়ই দ্বিতীয় পাত্রের চাপ একটু বেশি হবে ওদের কথা অনুযায়ী। প্রথম পাত্রের চাপ নিম্নতর, তার মানে বোঝা গেল উল্টা কথা চিন্তা করো, দ্বিতীয় পাত্রের চাপ একটু বেশি হবে, কিন্তু কথা তো আমাদের রেজাল্ট তো এটা বলতেছে না, আমাদের বলতেছে চাপ দুইটারই। তাহলে এই কথাটাই সঠিক নয়, এই কথাটাই সঠিক নয় বলছে, কোন উক্তিটি সঠিক নয়, এটাই সঠিক নয়, বাকিগুলো সঠিক। দেখো উভয় পাত্রে পরমাণুর সংখ্যা সমান। আমরা টি আমরা তোমার যেটা কাজ করছিলাম সেটা হচ্ছে উভয় পাত্রে পরমাণুর সংখ্যা সমান হতে পারে, ভি সমানুপাতিক এন সূত্র দিয়ে অণুর সংখ্যা সমান হতে পারে। তারপর তোমার প্রথম পাত্রে এন টু অণুর গতি শক্তি গতি উচ্চতর, এটা কিভাবে করবা? এটা তোমার করতে পারো কি দিয়ে, যখন আমরা একটা সূত্র পড়বো এই অধ্যায়ে ইকে গতিশক্তি E K equal three by two N R T পড়বো কিন্তু, তখন এই অধ্যায় পড়বো কিন্তু আবার বলতেছি সূত্রটা এনটাকে যখন ভাঙবা তুমি W by M R T হবে। এবার তুমি গবেষণা করো তো আণবিক ভর আর ইকে এর মধ্যে সম্পর্ক কেমন। তাহলে আণবিক ভর যার কম তার গতিশক্তি বেশি, তো নাইট্রোজেন মানে আঠাশ গ্রাম, কার্বন ডাইঅক্সাইড মানে চুয়াল্লিশ গ্রাম, তাহলে আণবিক ভর যার কম তার গতিশক্তি বেশি, এই তো মনে হচ্ছে। তো এই তো তো কথা তো ঠিকই আছে, নাইট্রোজেন অণুর গতি উচ্চতর, তাই না? তাহলে মোটামুটি তাহলে ঠিক নেই কোনটা, সি নাম্বারটাই ঠিক নেই। ওকে, এটা গেল ছয় নাম্বারের ম্যাথ, এটা রাজশাহী ষোলো সতেরোতে আসছিল। এরপরের ম্যাথে চলে যাচ্ছি। আমাদের সাত নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটা ছিল এরকম যে নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা ও আয়তন কমিয়ে অর্ধেক করা হলে, অর্ধেক করা হলে তাপমাত্রা এবং আয়তন দুইটাকে অর্ধেক কমিয়ে কমানোর পর অর্ধেক করতে বলছে ওরা, ওরা বলছে করলে চাপের কি পরিবর্তন হবে। আচ্ছা ঠিক আছে, পরিবর্তন হবে কি না গবেষণা করবো কিভাবে। দেখো অপশন দিছে বেশ কয়েকটা, যেহেতু এখানে তিনটা কাহিনী করছে, টি পি টি আয়তন এবং চাপ, তাহলে আমরা একটু চেক করে দেখি কি করা যায়। P one V one by T one equal P two V two by T two, P one P ওয়ানের জায়গায় থাকলো, ভি ওয়ান ভি ওয়ানের জায়গায় থাকলো, টি ওয়ান টি ওয়ানের জায়গায় থাকলো, এরপরে পি টু পি টু এর জায়গায় থাকলো। ভি টু কি বলছে? ভি টু বলছে তাপমাত্রা ও আয়তন কমিয়ে অর্ধেক করা হলো, তাহলে ভি ওয়ান এর ভি ওয়ান এর হাফ এর অর্ধেক করতে বলছে না, এই আগের ভি ওয়ান এর হাফ করতে বলছে না, তো এখানে আমি একটার হাফ হিসেবে না করে এগুলো ভি ওয়ান বাই টু দিলাম, একই কাহিনী। আমার কাছে মনে হয়েছে ভি ওয়ান বাই টু দেওয়া যায়। আচ্ছা ঠিক আছে, টি টু টি টু হবে কি টি ওয়ান এর হাফ, তাহলে এটা আমরা এইভাবে না লিখে টি ওয়ান বাই টু করতে পারি বোধহয় নাকি? আচ্ছা ঠিক আছে, পারলে ভালো। এখন কি হতে পারে তাহলে এখানে এখানে পি টু, আচ্ছা দাঁড়াও, পি টু ভি টু, আর এখানে sorry P two V one two T one two, তাহলে এখানে P two V one by two into two by T one, two two কেটে গেল বোধহয় নাকি? তাহলে এখানে কি থাকলো?
V one আর টি ওয়ান কাটা যাবে এই সাইডে।
এই পাশে ফির কাহিনী আছে আরো, P one V one by T one, তাহলে এখানে তোমার ভি ওয়ান আর ওই পাশে ভি ওয়ান কাটা যাবে তো, আর টি ওয়ান তো কাটা যায়, অর্থাৎ এটা দাঁড়া দাঁড়া এখানে তো কাহিনী করে লাভ নাই, এটা এটাই থাকলো। আর ওই পাশে ছিল আমাদের পি টু ভি ওয়ান আর টি ওয়ান ছিল। এবার আমরা কাটি, কাটলাম কাটলাম, তাহলে এখানে P one equal P two, তাহলে কি হবে বলো? অপরিবর্তিত থাকবে। তাহলে আমরা আট নাম্বার ম্যাথে চলে আসলাম। ম্যাথটা ছিল এরকম, যদি তিন লিটার আয়তনের কোনো গ্যাসের চাপ ও পরম তাপমাত্রা মানে টি আর কি দ্বিগুণ করা হয়, তাহলে তার আয়তন কত লিটার হবে? আচ্ছা, তো এখানে বুঝতেই পারতেছো এখানে তোমার কি কি কাহিনী করছে, তিনটা জিনিস যেহেতু আছে সমন্বয় সূত্র অ্যাপ্লাই করতেই পারি। সূত্রটা কিন্তু বিভিন্ন জায়গায় কাজে লাগতেছে, কিন্তু এই সূত্রটা কথা বলি, এই সূত্রটা কিন্তু পরিমাণগত রসায়নও কাজে লাগবে, মাথায় রাখবা। ম্যাথ করতে যাবা এই সূত্রটা কাজে লাগবে পরিমাণগত রসায়নে। যা হোক, তিনটা জিনিস আছে বিধায় আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করলাম। তিনটা জিনিস মানে পিভিটি আছে। তো এখন চেক করে দেখি কোনো কিছু চাপ ও পরম তাপমাত্রা দ্বিগুণ করা হলে, তো আমরা ধরে নিলাম পি ওয়ান ইকুয়াল ওয়ান গুণ মানে এক, এক ধরলাম, এক ধরলাম, ভি ওয়ান তো দেওয়াই আছে, কথা বলো আছে, টি ধরে নিলাম ওয়ান, এ ধরতে পারি না, ধরি। আচ্ছা পি টু, পি টু হবে টু, কেন? চাপ ও তাপমাত্রা দ্বিগুণ, তাহলে পি যদি এখানে ওয়ান হয় তাহলে এখানে তোমার দ্বিগুণ হবে টু হবে। আর ভি টু, আচ্ছা ভি টু তো চাইছে, ভি টু চাইছে, টি টু ও দ্বিগুণ করতে বলছে না রে, টি টু দ্বিগুণ করতে বলছে, উত্তর শেষ। কত হবে? ছয় ভাগ দুই মানে তিন বোধ হয় নাকি? হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই আর কি, থ্রি লিটার শেষ। তো এটা আসছিল আর ইউ একুশ বাইশে। আমরা নয় নম্বর কোশ্চেনে আসলাম, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় সাত আটে আসছে। তো এই কোশ্চেনটাতে যদি গবেষণা করি, ফোর ডেসিমিটার কিউব কোনো আদর্শ গ্যাসের তাপমাত্রা দুইশো কেলভিন থেকে চারশো কেলভিনে উন্নীত এবং চাপ অর্ধেকে অবনমিত মানে নিচে নামালে তার চূড়ান্ত বা শেষ আয়তন কত হবে? তো এখানে যেহেতু এখানে ভি আছে, টি এর ব্যাপার স্যাপার আছে, আবার চাপের একটা ব্যাপার স্যাপার আছে, তাহলে অবশ্যই সমন্বয় সূত্র অ্যাপ্লাই করা উচিত। আবার চূড়ান্ত আয়তন চাইছে একটা, দুটা অংশ, তাহলে বুঝতেই পারলাম আমরা ঘটনা কি ঘটবে। P one V one by T one equal P two V two by T two. আমরা যদি গবেষণা করে দেখি, যেহেতু এখানে চাপ অর্ধেকে বলছে, চাপ তো এখানে বলে নাই তাই না, ধরে নিলাম চাপ তোমার কত ওয়ান ধরা যায় না রে, চাপ ওয়ান ধরি, পরবর্তীতে আমরা পয়েন্ট ফাইভ ধরবো, ধরা যায় তো? বা কেউ যদি পি ধরে পরে পি বাই টু ধরতে পারে, যেই লাউ সেই কতই তো।
তাহলে এখানে চার চার বসাইলাম, টি হচ্ছে দুইশো, এই যে দেখতেই পাচ্ছ। তাহলে এখানে পি টু অর্ধেক বলছে, মানে জিরো পয়েন্ট ফাইভ মানে অর্ধেক, ভি টু তো চাইছে, ভি টুই চাইছে। তারপর এখানে টি টু হচ্ছে চারশো, চাপো তো চাপাচাপি করে কত হয়, কত আসে? এইট লিটার, এইট লিটার আসছে। আমরা অপশনটা চেক করে দেখি একটু, আমি শিওর না অপশনগুলো কি কি ছিল। অপশন ছিল জি দুই চার আট ষোলো, দুই চার আট ষোলো, অ্যান্সার আসবে ষোলো। এটা কত আসবে রেজাল্ট? আচ্ছা তাহলে ভুল উত্তর দিত, এটা ষোলো আসবে। আর আমাদের অপশনেও ষোলো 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 ছিল এবং ষোলোটা হবে উত্তর, ষোলোটা হবে উত্তর। ষোলো লিটার তো বললেন ডেসিমিটার কিউব, যার নাম ডেসিমিটার কিউব তার নামই কিন্তু লিটার, এটা আমরা সবাই মোটামুটি জানি। আমাদের দশ নাম্বার কোশ্চেনটা কি বলছে, এটা রাজশাহী তেইশ চব্বিশে আসছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। যদি ফাইভ লিটার কোনো গ্যাসের চাপ, যদি ফাইভ লিটার কোনো গ্যাসের চাপ ও কেলভিন তাপমাত্রা দ্বিগুণ হয় তাহলে তার আয়তন হওয়ার চিহ্ন। ওকে, যেহেতু দ্বিগুণ বলছে তাহলে বোঝা গেল এখানে দুইটা অংশ নিয়ে কাজ করতে পার, পিভিটি তো দেওয়াই আছে দেখতেই পাচ্ছি। তাহলে P one V one by T one equal P two V two by T two, একটাকে প্রথম অংশ একটাকে দ্বিতীয় অংশ ধরবো, বুঝতেই পারতেছি আমরা। তাহলে এখানে আহ চাপের জায়গায় আমি ওয়ান ধরতেই পারি, অস্বীকার করার কিছু নাই। পরবর্তীতে আমরা দুই ধরবো, ঠিক কিনা? তাহলে ভি এর জায়গায় ভি এর জায়গায় ফাইভ লিটার বসাবো, টি এর জায়গায় ওয়ান বসাইলাম, আমার মন চাইলো তাই বসানো যাবে না। কেউ হয়তো এইভাবে করবে না, কেউ হয়তো অন্যভাবে করবে, ধরি অমুক টি, তারপর টি হাফ এই সেই করলো, করতে পারে না, বা টি টু করলো, দ্বিগুণ যেহেতু বলছে। তারপর টি পি দিয়ে কাজ টাজ করবো না। তো পি আর কি বলছে, দ্বিগুণ করতে বলছে, দুই ধরলাম, কোনো অসুবিধা নাই। ভি টু চাইছে, ভি টু বসাই দিলাম, টি টু দ্বিগুণ করতে বলছে, দুই বসাইলাম, তাহলে তো আবার পাঁচই তো হচ্ছে নাকি? অতএব ভি টু ইকুয়াল ফাইভ কি লিটার, ফাইভ লিটার। তাহলে এটা এই টপিকটা আমরা এখানেই শেষ করলাম।